যা বার্জ ছিল, ছটি বার্জ ছিল, এবার কিন্তু আমাদের নটি বার্জ থাকছে। আপনারা জানেন বার্জ আর ভেসেলের মধ্যে কি ডিফারেন্স হয়। ভেসেল একটা যার ক্যাপাসিটি ছোট থাকে 300 থেকে 400, 500, বার্জের ক্যাপাসিটি কিন্তু 2000, 2500, 1500, 2000। এই বড় বার্জ আমাদের যে লাস্ট ইয়ার ছিল ভিভি গিরি জাকির হোসেন, সেই বড় বার্জ কিন্তু এবারও থাকবে। সেই একটা বার্জে অন্তত 3000 easily covered barges easily cover হয়ে যাবে, সেই বার্জ কিন্তু আমাদের থাকবে। নামখানা রুটে আপনারা জানেন ওখানে লঞ্চ চলে, নামখানা রুটটা কম ব্যবহার হয়, because ওখানে 4টের পরে কোনো মুভমেন্ট হয় না। কিন্তু আমাদের যে লটের থেকে কচুবেড়িয়া, এইটা কিন্তু আমাদের যা ড্রেজিং আমরা এক্সপেক্ট করছি এবার, যদি কুয়াশা না থাকে তাহলে কিন্তু আমাদের অন্তত 18 থেকে 20 ঘন্টা আমাদের কিন্তু এই মুভমেন্টটা মানে আমাদের হবে। আপনারা জানেন প্রত্যেক ভেসেলের মধ্যে, প্রত্যেক গাড়ির মধ্যে, প্রত্যেক অ্যাম্বুলেন্সের মধ্যে কিন্তু আমাদের জিপিএস ট্র্যাকার থাকবে। সেটা কিন্তু PTMS, pilgrim transport management সিস্টেমের মাধ্যমে আমাদের যে মেগা কন্ট্রোল রুম সাগরে হয়, সেখানে কিন্তু আমরা লাইভ লোকেশন কোথায় কি মানে যাচ্ছে সেটা কিন্তু আমরা লাইভ দেখতে পারবো। সে আমাদের নজরদারি সিসিটিভি ক্যামেরা মাধ্যমে অ্যান্ড যা ড্রোনের মাধ্যমে আমাদের থাকবে। ড্রেজিং এর কাজ ইরিগেশন খুব ভালোভাবেই করছে, সেই হবে। অ্যান্ড আমাদের সিসিটিভি ক্যামেরা 1150 মতো সিসিটিভি ক্যামেরা, ড্রোনস আমাদের থাকবে। সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার প্রায় 2500 ভলেন্টিয়ার আমাদের থাকে। তার সঙ্গে ফগ লাইট আমাদের যে কুয়াশার জন্য আমরা গতবার ইন্ট্রোডিউস করেছি ফগ লাইট, তার সঙ্গে WBSETCL tower illumination সেটাও থাকবে। অ্যান্ড PHE কিছু জেটি ইলুমিনেশনটা কিন্তু এখানে করে দেবে। এনজিওস 140 মতো ছিল, এবার আরও কিছু অ্যাড হয়েছে, আমরা তাদের ক্রেডেনশিয়ালস চেক করে তাদেরকে আমরা অ্যাড করব। এবার হয়তো আমাদের 150 মতো এনজিও আমরা কিন্তু 150 মতো আমরা কিন্তু এনজিওসরা এবার কিন্তু আমরা মেলার মধ্যে তারা বিভিন্ন পরিষেবা, খাবার, ফুড আর হেলথ আমাদেরও থাকে, কিন্তু এদেরও ফুড আর হেলথ আর অনেকটাই পরিষেবা এদের আমাদের, যেমন ভারত সেবাশ্রম সংঘ আমাদেরকে অনেকটাই ভলান্টিয়ার দেয়। স্যানিটেশনে প্রায় 12,000 পার্মানেন্ট, সেমি পার্মানেন্ট টয়লেট থাকবে। অন্যান্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট 60টা, ই কার্ড 75, আমাদের 3000 লোক কিন্তু রেগুলার বিচ ক্লিনিং কিন্তু ডেলি বিচ ক্লিনিং আমাদের হবে। হেলথ কেয়ার আমাদের প্রায় এখানে টোটাল 515টি বেডেড ফ্যাসিলিটি থাকবে। পাঁচ জায়গায় কিন্তু টেম্পোরারি হাসপাতাল, নামখানা, চেমাগুড়ি, লটেট, রুদ্রনগর, সাগরে কিন্তু আমাদের থাকবে। তার সঙ্গে কলকাতায় প্রিমিয়াম মানে আমাদের SSKM আর এই জায়গায় আমাদের কিছু বেড অ্যাভেলেবিলিটি, কিছু বেড রিজার্ভ থাকবে। এয়ার অ্যাম্বুলেন্স আমাদের থাকবে চারটে, ওয়াটার অ্যাম্বুলেন্স হেলথের ইয়ে থাকবে। পুলিশ অ্যারেঞ্জমেন্ট নিয়ে এসপি সাহেব একটু পরে ডিটেলে বলে দেবেন। ওয়াটার সাপ্লাই আমাদের PHE প্রায় 70 লাখ ওয়াটার পাউচেস আমাদের ব্যবস্থা করবে। ওয়াইফাই, কলিং, যা যা আমাদের অ্যারেঞ্জমেন্ট BSNL health থেকে আর প্রাইভেটের সঙ্গে জিও আর এয়ারটেল যারা যারা আছে তাদের সঙ্গে আমাদের কোঅর্ডিনেশন মিটিং অলরেডি হয়েছে, mega control room, temporary pathway আমি যে কথা বলছিলাম বিচ 1A to 1, এটা কিন্তু আমরা এবার
নাগা সাধুরা খুব কম দেখা যাচ্ছে, সেই জায়গা থেকে প্রশাসন থেকে তাদের পরিবেশ বজায় রাখার জন্য কি ব্যবস্থা নিচ্ছে? আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে আপনার ভ্যাসেলটা পরিষেবা নাইট ভ্যাসেলে যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু আগের বছর অস্ট্রেলিয়া লাইট লাগানো হয়েছিল, এবারে কি আপনারা কি আধুনিক ব্যবস্থা নেবেন?
না, যেরকম আমাদের ব্যবস্থা গত বছর ছিল, আমি আগেও বলেছি ফগ লাইট নিয়ে, সেই ব্যবস্থা আমাদের এবার জেটি লাইটিংও থাকবে, তার সঙ্গে WBSETCL যে টাওয়ার রয়েছে তিনটে বড় বড় টাওয়ার, সেই টাওয়ার লাইটিংও থাকবে, প্লাস আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকেও স্পেশাল ফগ লাইটের ব্যবস্থা কিন্তু থাকবে। হ্যাঁ,
হ্যালো স্যার, নমস্কার। নিউজ 18 বাংলা থেকে বলছি, সমীর মন্ডল স্যার।
কি বলবো নাগা নিয়ে, নাগা নিয়ে আসবো
যেটা হচ্ছে ঘটনা প্রত্যেক বছরই একই কথা বলা হয়, এবারেও স্যার বললো যেটা যে হোটেলগুলো ওখানে আগুন নিয়ে যেটা একটা হয়, প্রত্যেক বছরে সেই হোটেলে কোনো খোলা থাকে, একাধিকভাবে হোটেলগুলো খোলা থাকে, কিন্তু আগুন তো সব জায়গায় জ্বলছে, রান্না করছে, সেই নিয়ে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় না। প্রশাসনকে আমরা নিজেরা জানিয়েছি এবং ছবিও দিয়েছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
না? আপনি কোন জায়গায় হোটেল মানে, না না আমি ওটা ইউনিট বলছি না, মানে হোটেল মানে কি যেখানে দেখুন আমাদের একটা ডুজ অ্যান্ড ডোন্টস আমরা সকালে সার্কুলেট করি, যারা যারা আমাদের হ্যাঙ্গারের মধ্যে আছে ওখানে কিন্তু একদম এই কুকিং উকিং সিলিন্ডার ফিলিন্ডার কিছু অ্যালাউও করা হয় না, সেটা থাকে অনলি ফর পিলগ্রিমস।
নিউজ 18 বাংলা বলছি
আর যেখানে ফায়ারের ইনসিডেন্ট বলছেন, কিছু একটা দুটো ফায়ার ইনসিডেন্ট কিন্তু গতবারও ছিল, সেখানে কিন্তু ফায়ারের অন্তত 75টি মতো, 75 মতো ওখানে এখন মোটরসাইকেলে যারা মানে ফায়ার ফাইটার্স থাকবে, তার সঙ্গে অন্তত 10টা ফায়ার স্টেশন ওখানে থাকে। তো এরকম যদি ছোটখাটো ঘটনা কিছু থাকেও ফায়ার যথেষ্ট পরিমাণে ফায়ার পুলিশ রয়েছে ওটাকে মোকাবিলা করার জন্য।
স্যার, ছোটখাটো না, মানে 5 নম্বর ঘাট, তারপরে 2 নম্বর ঘাট, 3 নম্বর।